হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা কথা হবে ভাস্বতী দি, আমরা সকলেই চিনি, একজন প্রচণ্ড বড় জার্নালিস্ট, ফিল্ম জার্নালিস্ট বলা যায়, কারণ তিনি ম্যাক্সিমাম খবরই ফিল্ম সংক্রান্তই করেন এবং তার নেওয়া ইন্টারভিউ আমি সবসময়, আমি আগেও বলেছি, আমি প্রচণ্ড বড় ফ্যান ওনার। তো যাই হোক, তিনি এক্ষুনি একটা পোস্ট করেছেন, এক্ষুনি বলতে মানে 3 ঘন্টা আগে করেছে। আমি যখন ভিডিওটা তৈরি করছি, আমি একটু আগেই দেখেছিলাম, কারণ কিন্তু আমি এটা নিয়ে কথা বলিনি তখন, because বেশ কটা ভিডিও আগে আমার তৈরি করা ছিল, তো সেগুলোকে আগে আপলোড করলাম, এখন এটা তৈরি করছি। বন্ধুরা, আমরা সকলেই জানি বুকমাই শোতে যেদিন থেকে বুকমাই শোতে ধূমকেতু এসছে, সেদিন থেকে রেকর্ডের পর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড করছে এবং যেদিন থেকে সিনেমাটা রিলিজ করেছে সেদিন থেকে তো মানে অ্যাডভান্স বুকিংয়ের রেকর্ড, মানে হাউসফুলের রেকর্ড এবং ওই যে ট্রেন্ডিংটা থাকে না, ট্রেন্ডিং, সেই ট্রেন্ডিং বারটাতেও বুকমাই শোতে ধূমকেতু মাস্ট আছেই। এবং ওয়েস্ট বেঙ্গলে ওয়ার, কুলি এগুলোর একেবারে মানে ধূলিসাৎ করে দিয়ে ধূমকেতু একটি বাংলা সিনেমা সেটা এগিয়ে চলেছে মানে প্রচণ্ড গর্বের সঙ্গে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং যেটা সবচেয়ে বড় কথা, লাস্ট 24 ঘন্টায় ধূমকেতুর টিকিট বিক্রি হয়েছে 30.8K, 30.8K। মানে এটা কিন্তু বাংলা সিনেমায় দেখতে পাওয়া যায় না, এটা বাংলা সিনেমায় দেখতে পাওয়া যায় না। তাই ভাস্বতী যেটা লিখছেন সেটা হচ্ছে, স্বাধীনতা দিবসের পরের 2 দিন বাণিজ্যে ধূমকেতু একই রকম ভালো জায়গায় থাকবে প্রথম দুদিনের মতো। হ্যাঁ, এটা তো আমরা আইডিয়াই করছি, মানে আগামী দুদিন, because আজকে হচ্ছে জন্মাষ্টমী, তারপর হচ্ছে আগামীকাল, আগামীকালকেও I hope so, আগামীকাল হচ্ছে, আজকে জন্মাষ্টমী, কালকে হচ্ছে, ও ওকে, কালকে রবিবার, সো রবিবারে তো একটা সব পুরো আমাদের ভারতবর্ষের ছুটির দিন, তো ভয়ঙ্কর একটা বিজনেস কিন্তু করতে পারে। আমার যেটা প্রেডিকশন, মানে প্রেডিকশন বলছি জাস্ট, ধূমকেতু অলরেডি গতকালকে এবং গত পরশু মিলিয়ে নিজের বাজেটটা কিন্তু তুলে ফেলেছে, হ্যাঁ, এটা আমার ধারণা। এছাড়া আগামীকাল, আজকে আগামীকালকে এই দুদিন মিলিয়ে ধূমকেতু আমার মনে হয় 4 দিনেই ব্লকবাস্টার ঘোষণা করে দেবে, এটা আমার ধারণা, আমি জানি না, হাউস করতেও পারে, এটা না করলে খুব একটা, মানে এটা করলে খুব একটা অবাক হব না আমি, এটা হওয়ার চান্স খুব বেশি। কারণ যে হারে টিকিটের বুকিং চলছে, যে হারে মানে মানুষের পজিটিভ রিভিউজ, ভাবা যায় না। আমি তো ম্যাক্সিমাম, হ্যাঁ দু একজন তো থাকবেই যারা সিনেমাটা অনেক, মানে দু একজন বলছে যে তারা এন্ডিংটা বোঝেনি, দু একজন বলছে, বাট এটার মানে তো এটা নয় ম্যাক্সিমাম সংখ্যক লোক কী বলছে এটার উপরেই ধ্যান আমরা দেবো বেশি। তো ম্যাক্সিমাম সংখ্যক লোকেরই কিন্তু এই কমেন্টটি আসছে যে অসাধারণ হয়েছে। এবং আবারও রিপিট করছি, রুদ্রনীল ঘোষ এবং দেবদা, দেব আর রুদ্রনীল ঘোষের দুর্দান্ত কেমিস্ট্রি। হ্যাঁ, অবশ্যই দেব শুভশ্রীর জন্য এই সিনেমাটা লোককে হলে আনতে পেরেছে এবং দেব শুভশ্রীকে যতবার অনস্ক্রিন একসাথে দেখা গেছে, মানুষের মানে ক্রেজিনেস হলের মধ্যে, সেটা আমি নিজে ফিল করেছি। আমি প্রথম দিনেই এই ধূমকেতু ছবিটি পুরোটা দেখেছি হচ্ছে দুবার, আর খেপে খেপে, ওই খেপে খেপেটাও মানে হচ্ছে ধরে নাও 1 ঘন্টা 20 মিনিট, কোনোটায় 40 মিনিট, এরমভাবে আমি প্রায় ছবার দেখেছি ধূমকেতু। তো একই দিনে ধূমকেতু ছবার, because আমাদের কাজটাই এরকম যে হলে হলে গিয়ে রিয়াকশন নিচ্ছিলাম। সো আমরা ছবার সব মিলিয়ে ধূমকেতু দেখেছি এবং মানুষের যে রিয়াকশন, এক একটা হলে আমরা ফিল করেছি এক এক রকমের। কোনো জায়গায় দেব শুভশ্রীকে দেখে মানুষ ও করে চিৎকার করে উঠছে, কোনো জায়গায় মানে রুদ্রদা এমন অভিনয় করেছেন যে পুরো হল নিস্তব্ধ, আমি সকলকে দেখছি সকলের চোখে জল। এখন বিষয় হচ্ছে এরকম ভিডিও না অনেকে তুলছেও যে চোখে জল, সবাই কাঁদছে, ঠিক আছে, আমরা পারিনি because আমাদের না একটু লজ্জা, সে মানে একটু লজ্জা করছিল যে লোকে কাঁদছে, আমি তার সামনে গিয়ে এরকম করে ক্যামেরা ধরবো যে আপনি কেঁদে দেখান, এটা তো হয় না। তো তাকে তার মতো করে আমরা সিনেমাটাকে এনজয় করতে দিয়েছি, তার ফিলিংসটা সে ওখানে বসে ইয়ে করেছে। Because আমি না এগুলো শো অফ করতে পারি না, মানে এগুলো করা সম্ভব না, <laughs> একজন কাঁদছে তার সামনে গিয়ে ক্যামেরাটা ধরবো, কিন্তু বাট আমি নিজের চোখে ওটা দেখেছি যে ইয়াং ছেলে থেকে বয়স্ক মানুষ, ইয়াং মেয়ে থেকে বয়স্ক মহিলা, সকলে সিনেমাটার সঙ্গে না একটা দারুণ মানে অ্যাটাচমেন্ট তাদের আমি দেখেছি। তো যাই হোক, ভাস্বতী আরও লিখছে, ওয়ার 2 নিয়ে দর্শকের রিভিউ আশাপ্রদ না হওয়ার কারণে দ্বিতীয় সপ্তাহে বাংলা ছবির শো বাড়তে পারে, নজর থাকবে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এর পরেও যদি ধূমকেতুর শো বাড়ে, যেটা আমি অবশ্যই চাইবো যে ধূমকেতুর শো প্রচুর বেড়ে যাক, তাহলে কিন্তু মানে আবার একটা হিস্ট্রি। এবং যার রেসপন্স, আর একটা জিনিস ভালো লাগলো, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যেটা করছে, প্রতিটা হলের মালিকদের বা প্রতিটা হলের যারা ম্যানেজার তাদের একটা করে ভিডিও বাইট তারা কিন্তু ছাড়ছে এবং তারা প্রুফ সমেত দিচ্ছে সেই হল মালিকরা বা হলের ম্যানেজাররা যে কিরমভাবে শো হাউসফুল হচ্ছে। এটা কিন্তু দারুণ বিষয়। এই মানে দেবদা এবং তার টিম, তাদের কাছ থেকে না প্রমোশনটা সকলের শেখা উচিত, মানে যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন সকলের শেখা উচিত যে এরমভাবেও প্রমোশন সম্ভব। যাই হোক, এখনকার ভিডিওটা এই পর্যন্ত। আর দারুণ একটা মানে মোমেন্ট আবার আজকে রাত্রে আসতে চলেছে, আমি শিওর যে নাম্বারটা জেনারেট করবে আজকে এবং কালকে বক্স অফিসে, সব মিলিয়ে আমার মনে হয় মাথা ফাতা খারাপ হয়ে যাবে লোকজনের, মানে ওই নাম্বার দেখে। তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই আমায় জানাবে। আর আজকে সারাদিন আমাকে একটু সহ্য করে নাও, because তোমরা সকলেই জানো পৌশালী স্যাটারডে গানের ক্লাস করাতে যায়, মানে নিজে শেখাতে যায়, আর তার মধ্যে আবার জন্মাষ্টমী যেটা ওর বাড়িতেও হয়, আমি যেতে পারবো না because আমি তোমাদের সঙ্গে থাকতে হবে, আমার ভিডিও করতে হবে। তো আমি এখানে চেষ্টা করছি ভিডিও করার নিজের মতো করে, আমি ওর মতো অত ভালো ভিডিও করতে পারি না, নিজের মতো যতটুকু চেষ্টা করি, যা পেটে তাই আমার মুখে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আগামীকাল থেকে পৌশালী আবার চলে আসবে। এখনকার জন্য টাটা, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে।